আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আমি হচ্ছে সাদ্দাম হোসেন, আপনাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর একটা হ্যান্ড প্রিন্ট শাড়ি। যারা ভাবতেছেন টাঙ্গাইলে হ্যান্ড প্রিন্ট শাড়ি পরবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই শাড়িগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ। যারা এই সুন্দর সুন্দর শাড়ি নেবেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মেন শপ হচ্ছে টাঙ্গাইলের একমাত্র পাইকারি বৃহত্তম পাইকারি হাট করটিয়া। আরও আমাদের মেন শপ রয়েছে পাতরাইল বাজার, ইউনিয়ন পরিষদ রোড, দেলদুয়ার, টাঙ্গাইল। তো যারা এই সুন্দর সুন্দর শাড়ি নেবেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরও নিউ অনেক অনেক কালেকশন রয়েছে। দেখেন, এগুলো হচ্ছে শার্টের কালেকশন, এদিকে শাড়ির কালেকশন। তো হ্যান্ড প্রিন্টের মধ্যে আরও কিছু কালার রয়েছে আমাদের। দেখেন, এই একটা কালার, এটা হচ্ছে আপনার, দেখেন এই যে এখানে আরও বেশ কিছু কালার রয়েছে। এটা হচ্ছে রানী গোলাপি কালার, প্লাস এটা হচ্ছে গাঢ় হলুদ কালার, আর এটা হচ্ছে কাঁচা হলুদ। তো যারা এই সুন্দর সুন্দর শাড়ি নেবেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।